বাংলাদেশ থেকে অর্থ পাচার নিয়ে যখন নৈতিক ভাষণ, রাষ্ট্রীয় শুদ্ধতার প্রতিশ্রুতি আর সংস্কারের বুলি সব একসঙ্গে উচ্চারিত হচ্ছে, তখন যিনি এইসব গল্প দিয়ে ক্ষমতায় এসেছিলেন, ক্ষমতায় বসেও যিনি সেই গল্পই শোনাচ্ছেন, তার বিরুদ্ধেই অর্থ পাচারের গল্প দেশের সীমানা ছাড়িয়ে বিদেশে আলোচিত হচ্ছে। কে সেই ব্যক্তি বলুন তো? আপনারা তাকে চেনেন, চেনেন নানান পরিচয়ে। কখনো তিনি গরিবের ব্যাংকার, কখনো তিনি শান্তিতে নোবেল বিজয়ী এবং এই মুহূর্তে তিনি দেশের ত্রাতা প্রধান উপদেষ্টা। যে মানুষটি একদিকে বয়ান দিচ্ছেন এই বলে যে গত ১৫ বছরে ২৩৪ বিলিয়ন ডলার পাচার হয়েছে, অন্যদিকে তার নামেই ইউরোপ জুড়ে বহুমাত্রিক আর্থিক কাঠামোর উপস্থিতির অভিযোগ সামনে এসেছে। আসুন আসুন, ঘন হয়ে বসুন আর এই অর্থ পাচারের গল্পটা বিস্তারিত শোনার চেষ্টা করি চলুন। সহি বড়া ইউনূস নামা। ডক্টর মোহাম্মদ ইউনূস বহুদিন ধরেই পৃথিবীর বহু মানুষের কাছে নৈতিক অর্থনীতি, সামাজিক ব্যবসা আর দরিদ্র বান্ধব উন্নয়নের প্রতীক। সেই প্রতীকের শক্তি তাকে আলাদা করেছে, দেশে দেশে পুরস্কার পাইয়ে দিয়েছে এবং তাকে টেনে এনে বাংলাদেশের মসনদেও বসিয়েছে। কিন্তু ক্ষমতার কেন্দ্রে আসার পর তার বিরুদ্ধে যে আর্থিক অভিযোগগুলো একে একে সামনে এসেছে, সেগুলো প্রতীকের সঙ্গে, এই যে এতদিন ধরে তাকে যে দেবতা বানানো হয়েছে তার সঙ্গে খাপ খায় না। গ্রামীণ টেলিকমের শ্রমিক কল্যাণ তহবিলের অর্থ বন্টনের নামে ব্যাংক হিসাব খোলার সময়গত অসঙ্গতি, বোর্ড সিদ্ধান্তের আগেই হিসাব খোলা, সেটেলমেন্ট এগ্রিমেন্টের তারিখে অস্বাভাবিকতা, এসব কেবল কাগজের ভুল হলে বিষয়টা এখানেই থামতো। কিন্তু এরপর যে অর্থ প্রবাহ দেখা যায়, সেখানে শ্রমিককে না জানিয়ে সিবিএ নেতা এবং আইনজীবীদের ব্যক্তিগত হিসাবে কোটি কোটি টাকা চলে যায়। এখানে প্রশ্নটা নৈতিকতার নয়, শাসন ব্যবস্থার, ম্যানেজেরিয়াল। আরো গুরুতর জায়গাটা আসে ক্ষমতার পালাবদলের পর। অন্তর্বর্তী সরকার গঠনের মাত্র ৩ দিনের ব্যবধানে মানি লন্ডারিং মামলা প্রত্যাহার, শ্রম আইনের মামলায় দ্রুত খালাস, এই গতি স্বাভাবিক বিচার প্রক্রিয়ার সঙ্গে তো মেলে না। রাষ্ট্র যদি সত্যি বল প্রয়োগ আর হয়রানিমূলক মামলার সংস্কৃতি থেকে বেরিয়ে আসে, তাহলে সেই নীতির প্রথম প্রয়োগ হওয়া উচিত ছিল সবচেয়ে ক্ষমতাবানদের বা ক্ষমতাধরদের ক্ষেত্রেই স্বচ্ছতা দেখানোর মাধ্যমে। কিন্তু বাস্তবে দেখা গেল উল্টোটা। ক্ষমতার সঙ্গে যুক্তদের মামলা দ্রুত নিষ্পত্তি হলো, আর শ্রমিকদের হাজার হাজার মামলা পড়ে রইল আগের জায়গায়। এই বৈষম্য সন্দেহকে পোক্ত করে। ডক্টর ইউনূস সবচেয়ে বড় সুবিধাভোগী হয়ে গেলেন ২০২৪ সালের ৫ই অগাস্টের পরে ক্ষমতা দখলের মধ্য দিয়ে। আওয়ামী লীগ সরকারের আমলে ডক্টর ইউনূস এবং গ্রামীণ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো যে এক ধরনের প্রাতিষ্ঠানিক কোণঠাসা অবস্থায় ছিল, ৫ আগস্টের পর সেটার উল্টো চিত্র দ্রুত দেখা যেতে শুরু করে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পরপরই নিবন্ধন, অনুমোদন, কর ছাড়, লাইসেন্স পাওয়া, একটির পর একটি সুবিধা গ্রামীণ নেটওয়ার্কের দিকে যেতে থাকে। ঢাকায় গ্রামীণ ইউনিভার্সিটি ৩ মাসের মধ্যে অনুমোদন পায়। গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের দীর্ঘদিন ঝুলে থাকা জনশক্তি রপ্তানির লাইসেন্স পায়। গ্রামীণ টেলিকমের অঙ্গ প্রতিষ্ঠান পেমেন্ট সার্ভিস প্রোভাইডার হিসেবে লাইসেন্স পায়। গ্রামীণ ব্যাংক ২০২৯ পর্যন্ত কর অব্যাহতি পায়। এমনকি গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার কমিয়ে ১০% নামিয়ে আনার মতো কাঠামোগত সিদ্ধান্তও প্রধান উপদেষ্টার সভাপতিত্বে হওয়া বৈঠকে গৃহীত হয়। আলাদা আলাদা করে প্রতিটি সিদ্ধান্তকে আগে আবেদন ছিল বা যোগ্যতা পূরণ হয়েছে বলে ব্যাখ্যা করা যায়, কিন্তু একসঙ্গে রাখলে যে প্যাটার্নটা দাঁড়ায় তা হলো ক্ষমতা পরিবর্তনের সঙ্গে সঙ্গে সুবিধার দরজাগুলো খুলে যায় ইউনূসের জন্য। আর ঠিক এই ব্যাপারটাই রাজনৈতিকভাবে সবচেয়ে ক্ষতিকর সন্দেহ তৈরি করেছে আমাদের মনে। এখানেই স্বার্থের সংঘাতের প্রশ্নটা কেবল নৈতিক নয়, শাসন ব্যবস্থার বিশ্বাসযোগ্যতার প্রশ্ন হয়ে উঠছে। কারণ একই সময় রেখায় দেখা যায় তার এবং তার সহকর্মীদের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘন, অর্থ পাচারের মামলাগুলো অস্বাভাবিক দ্রুততায় খারিজ বা প্রত্যাহারের পথে যায়, যে গতি সাধারণ নাগরিকের মামলায় দেখা যায় না। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের বক্তব্য তাই আমরা বুঝতে পারি, সিদ্ধান্তগুলো যদি স্বচ্ছ প্রক্রিয়ায় হয় এবং স্বার্থের সংঘাত না থাকে, তাহলে সেই যৌক্তিক ভিত্তি জনসমক্ষে প্রকাশ করাই শ্রেয়। প্রেস সচিবের চ্যালেঞ্জও একই জায়গায় গিয়ে ঠেকে, প্রমাণ করুন সরকার এইসব ক্ষেত্রে কোনো ভূমিকা রেখেছে কিনা। কিন্তু সমস্যা হলো, প্রমাণের ভার শুধু সমালোচকদের উপর চাপিয়ে দিলে রাষ্ট্র নিজেই অস্বচ্ছতার দায় এড়াতে পারবে না। ক্ষমতার কেন্দ্রে থাকা ব্যক্তির সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো যখন ধারাবাহিকভাবে সুবিধা পায়, তখন কেবল ব্যক্তিগত শেয়ার আছে কিনা এসব প্রশ্ন দিয়ে থামানো যাবে না, থামে না। প্রশ্ন দাঁড়ায় প্রক্রিয়া, সময়, সিদ্ধান্ত গ্রহণের কাঠামো এবং সেই কাঠামোতে জবাবদিহি সত্যিই কাজ করেছে কিনা, এই সব নিক্তির ভিত্তিতে। আর সর্বশেষ যা জানা গেছে তা দেশের ভেতরে নয়, দেশের সীমানার বাইরে। ইউরোপের কর স্বর্গ বা ট্যাক্স হেভেন বলে পরিচিত লুক্সেমবার্গে নিবন্ধিত ফাউন্ডেশন, ফ্রান্সে বাণিজ্যিক কোম্পানিতে বাংলাদেশি ট্রাস্টের সংখ্যাগরিষ্ঠ শেয়ার, কনসালটেশন ব্যবসা, এসব কি সামাজিক ব্যবসার স্বাভাবিক বিস্তার নাকি পুঁজি স্থানান্তরের জটিল পথ? বাংলাদেশের আইন অনুযায়ী অলাভজনক ট্রাস্টের বিদেশি বাণিজ্যিক প্রতিষ্ঠানে মালিকানা নেওয়া কঠোরভাবে নিয়ন্ত্রিত। এখানে প্রশ্নটা অনুমতির, অর্থ প্রবাহের উৎসের আর সেই অর্থের গন্তব্যের। যদি সবই বৈধ হয়, তাহলে স্বচ্ছতার এত অভাব কেন? কেন বাংলাদেশ ব্যাংকের অনুমোদনের নথি প্রকাশিত নয়? কেন এই কাঠামোগুলো এমন দেশে যেখানে করের স্বচ্ছতা প্রশ্নবিদ্ধ? ডক্টর ইউনূস এবং তার সংশ্লিষ্ট সংস্থাগুলো এসব প্রশ্নের উত্তর দেবে না। ইতিমধ্যেই শোনা যাচ্ছে কয়েক বিলিয়ন ডলার ইউরোপে পাচার হয়েছে ডক্টর ইউনূস এবং তার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর মধ্য দিয়ে। আরও একটি দিক চোখে পড়ার মতো, ইউরোপে বিভিন্ন প্রতিষ্ঠানে প্রশাসক বা পরিচালক হিসাবে থাকা, পরে হঠাৎ পদত্যাগ, এটা কি কেবল পেশাগত রদবদল নাকি আইনি ঝুঁকি এড়ানোর কৌশল? ইউরোপে অনেকেই সব কাজ করে থাকেন, হঠাৎ করে পদত্যাগ করেন যাতে তাকে কর না দিতে হয়। সামাজিক ব্যবসার নামে যদি আসলে পূর্ণাঙ্গ কনসালটেশন বা কনসাল্টিং বা বাণিজ্যিক কার্যক্রম চলে, তাহলে সেই মুনাফা কার আর তার হিসেব কোথায়? বাংলাদেশের দরিদ্র মানুষের জন্য তৈরি ভাবমূর্তি যদি ইউরোপে কর্পোরেট সুবিধা আদায়ের হাতিয়ার হয়ে ওঠে, তাহলে সেটা নৈতিক প্রশ্নের চেয়েও বড় রাষ্ট্রীয় প্রশ্ন। আমরা সবসময় বলেছি যে বাংলাদেশের দারিদ্র্য দেখিয়ে ফান্ড নেওয়া এক ধরনের অপরাধ, এবং সেই অপরাধ বাংলাদেশে অনেকের সঙ্গে ডক্টর ইউনূস সবচেয়ে বেশি করেছেন বলে এই মুহূর্তে প্রতীয়মান হচ্ছে। এই প্রেক্ষাপটে সবচেয়ে বিস্ময়কর অংশ আসে তার নিজের ভাষণ থেকেই। তিনি বলছেন, বিদেশে পড়াশোনার নামে এক সেমিস্টারে খরচ দেখিয়ে শত শত কোটি টাকা পাচার হয়েছে। তিনি বলছেন, আইন আর নীতির জায়গায় যখন হরির লুট প্রতিষ্ঠিত হয় তখন সবকিছু সম্ভব। এই বর্ণনা শুনে সাধারণ মানুষের মনে স্বাভাবিকভাবে আরেকটা প্রশ্ন জাগে, এই অভিনব পদ্ধতির সঙ্গে তার নিজের প্রতিষ্ঠানের আন্তর্জাতিক আর্থিক কাঠামোর কোনো মিল আছে কিনা? আমরা তো সামঞ্জস্য দেখতে পাচ্ছি, আমরা তো মিল দেখতে পাচ্ছি যে যে মানুষটি তার সন্তানের শিক্ষার জন্য শয়ে শয়ে কোটি টাকা পাচার করছেন, আর ডক্টর ইউনূস এসবের কোনো তোয়াক্কা না করেই বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা পাচার করছেন, ডলার পাচার করছেন। দুর্নীতির বিরুদ্ধে বিশ্বাসযোগ্য লড়াই তখনই হয় যখন সেই লড়াই নিজের চারপাশ থেকে শুরু হয় বা নিজের থেকে শুরু হয়। যদি একজন নেতা নিজেকে নৈতিক উচ্চভূমিতে দাঁড় করিয়ে অতীত সরকারকে শুধু অভিযুক্ত করেন, অথচ তার নিজের আর্থিক কর্মকাণ্ড প্রশ্নের ঊর্ধ্বে না থাকে, তাহলে সেই লড়াই দুর্বল হয়ে পড়ে। ডক্টর ইউনূসের লড়াই ইতিমধ্যে দুর্বল শুধু হয় নাই, ফ্লপ করেছে। এখানে কেউ বলছে না যে সব অভিযোগ প্রমাণিত, কিন্তু রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা একজন মানুষের ক্ষেত্রে সন্দেহ নিজেই একটি সমস্যা, এবং এই সন্দেহ যে অমূলক নয় তা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় প্রকাশিত হচ্ছে। আরেকটি দিক হলো ক্ষমতা এবং জবাবদিহির সম্পর্ক। অন্তর্বর্তী সরকার দুর্নীতিকে প্রমোট করছে না, এই যুক্তি শোনা যায়, কিন্তু একই সঙ্গে আমরা দেখতে পাই যে দুর্নীতির অভিযোগ উঠলেও ক্ষমতার কাছের লোকদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো কঠোরতা নেই। তদন্ত আছে, জিজ্ঞাসাবাদ আছে, কিন্তু মামলা হচ্ছে না। এবং সবচাইতে বড় কথা, দুর্নীতি দমন কমিশনের প্রধানকে নিয়ে সরকার প্রধান বিদেশ সফর করছেন। কি তিনি পূর্ববর্তী সরকারের পাচারকৃত অর্থ ফেরত নেবেন, কিন্তু নিজেই এর মাধ্যমে কত টাকা পাচার করছেন তার কোনো হিসেব নেই।
এই ধারাবাহিকতা আগের ব্যবস্থার স্মৃতি জাগিয়ে দেবে অনেকের কাছেই। তখনও বলা হতো বিচ্ছিন্ন দুর্নীতি হচ্ছে, বাস্তবে সেটাই একসময় নেটওয়ার্কে পরিণত হয়েছিল। যিনি বলছেন অর্থ ফিরিয়ে আনবেন, যিনি আন্তর্জাতিক তৎপরতার কথা বলছেন, তার নিজের আর্থিক কর্মকাণ্ড কি একই মানদণ্ডে বিচার হচ্ছে? নৈতিকতার রাজনীতিতে সবচেয়ে বিপজ্জনক জায়গা হলো দ্বিচারিতা। একদিকে নৈতিক ভাষণ দেবেন, অন্যদিকে অর্থ পাচার করবেন। এটাই ডক্টর মুহাম্মদ ইউনূস। আপনারা চিনতে পারছেন কিনা জানি না, কিন্তু এটাই সত্য। এই মুহূর্তে বাংলাদেশে স্বচ্ছতার দরকার, স্পষ্টতার দরকার, দরকার এমন এক প্রক্রিয়া যেখানে ক্ষমতাবান হোক, সাধারণ শ্রমিক হোক, সবার হিসেব এক কাতারে দাঁড়াতে হবে। ডক্টর ইউনূসের ক্ষেত্রে সেই পরীক্ষা আরো কঠিন, কারণ তিনি কেবল একজন রাজনীতিক নন, তিনি একটি কনসেপ্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। আর বাংলাদেশের বোকা মানুষদের ডক্টর ইউনূস বটিকা খাওয়ানোর চেষ্টা করে ২০২৪ সালের জুলাই সন্ত্রাসের মাধ্যমে এই বটিকা খাওয়ানো না গেলেও ইউনূস নামের গুলি দিয়ে বাংলাদেশকে দখল করা গেছে। এখন 7.62 রাইফেলের মতো ইউনূস নামের গুলির গল্প মানুষ ধরে ফেলেছে। ফলে ইউনূস যে নিজেই টাকা পাচারের সঙ্গে জড়িত, সেটা শেখ হাসিনা আগেই বুঝে ফেললেও মানুষ এখন বুঝতে পারছে, বুঝতে শুরু করেছে। তাই তো মানুষ প্রশ্ন তুলছে যে ইউনূস টাকা ফিরিয়ে আনবেন নাকি নিজেই আরো টাকা পাচার করবেন? কত টাকা পাচার হলো বিগত ১৭ মাসে জানা যাবে তো একদিন। নাকি সেক্ষেত্রেও ইউনূসকে ওয়াক ওভার দেওয়া হবে আগের মতো, নাকি ইউনূস ইনডেমনিটি পাবেন, তিনি যেমন ইনডেমনিটি দিয়েছেন জুলাই সন্ত্রাসীদের। ভালো থাকবেন সবাই।